আজকে তেরোই জুন বৃহস্পতিবার, জানাবো সারাদিন কেমন থাকতে চলেছে আবহাওয়া এবং সেই সঙ্গে জানাবো গরমের পরিমাণটাও কেমন থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা এই মুহূর্তে স্যাটেলাইট থেকে দেখতে পাচ্ছি শিলচর, গুয়াহাটি, তাছাড়াও থাকছে বাংলাদেশের রংপুর এবং আমাদের সম্পূর্ণ উত্তরবঙ্গে কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি ম্যাপ থেকে যে আসামে কিন্তু বন্যার পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, কারণ সেখানে লাগাতার কিছুদিন ধরে বেশ ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী দিনেও হবে। তো আমরা এবার দেখে নেব উত্তরবঙ্গের কি এবং দক্ষিণবঙ্গের কি আপডেট থাকছে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বিকেল তিনটে নাগাদ দক্ষিণবঙ্গ কিন্তু পুরোপুরি আমাদের পরিষ্কার না থাকলেও মেঘ থাকছে, তবে বৃষ্টিপাত কিন্তু থাকছে না। আর সেই সাথে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকছে দক্ষিণবঙ্গে। তারপর যদি আমরা সন্ধ্যে সাতটার দিকে দেখি, তো সন্ধ্যে সাতটার দিকেও কিন্তু আমাদের গোটা দক্ষিণবঙ্গ মেঘ থাকবে, একদম আকাশ পরিষ্কার থাকবে না, কিন্তু বৃষ্টিপাতেরও তেমন কোনো পূর্বাভাসও থাকছে না, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। এবার দেখে নেব রাত্রি দশটার দিকে কি আপডেট রয়েছে। তো রাত্রি দশটার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, রাত্রি দশটার দিকেও কিন্তু আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকবে না, আর আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। এবার দেখে নেব রাত্রি বারোটা নাগাদ। তো রাত্রি বারোটা নাগাদও কিন্তু একই পরিস্থিতি, অর্থাৎ আজকে রাত্রে বা দিনে বৃষ্টির পূর্বাভাস থাকছে না গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, শুধুমাত্র আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, এটাই আমরা দেখতে পেলাম। এইবার আমরা দেখে নেব শুক্রবার সকাল ছটা নাগাদ কি আপডেট রয়েছে। তো শুক্রবার সকাল ছটা নাগাদ যেটা দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গ কিন্তু আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাত কিন্তু সকালকার দিকে দেখতে পাচ্ছি না। তবে বৃষ্টিপাত আমরা সকালকার দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশ, আসাম, শিলচর, গুয়াহাটি এবং আমাদের পুরো উত্তরবঙ্গে। তো এবং আমাদের দক্ষিণবঙ্গে যেটা থাকছে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকছে। এবার তারপর দেখে নেব যে বেলা দুটো, বেলা বারোটা নাগাদ। তো বেলা বারোটা নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি, বেলা বারোটা নাগাদও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে মোটামুটি পরিষ্কার থাকছে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকছে কালকে বেলা বারোটার দিকে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু চরমভাবে থাকবে আগামীকাল। বিকেল তিনটে নাগাদও যেটা দেখতে পাচ্ছি, বিকেল তিনটে নাগাদও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতের কোনো রকম পূর্বাভাস থাকছে না, আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকছে। তবে আমরা রাত্রি বারোটার দিকে যদি সরাসরি চলে যাই, তো রাত্রি বারোটার দিকে গেলে দেখতে পাবো যে আকাশ কিন্তু রাত্রের দিকে একটু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু হবে না।
তো আমরা যেটা দেখতে পেলাম এই মুহূর্তে যে শুক্রবার মোটামুটি দিনের দিকে সূর্য মামার দেখা পাবো এবং রাত্রিবেলার দিকে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হবে না যেটা লক্ষ্য করতে পারলাম। তবে তার মধ্যে কিন্তু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হলে বৃষ্টিপাত হতে পারে। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি আজকে এবং আগামীকালকে এবং তারপর শনিবার কিন্তু বজায় থাকবে। তবে বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলাদেশে বেশি বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গে, আর সেই সাথে থাকছে আসাম, শিলচর, গুয়াহাটির দিকে। এইবার দেখে নেব যে বায়ু চলাচলের কি আপডেট থাকছে। তো রাত্রি আটটা নাগাদ আমি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে ঘন্টায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার বেগে বাতাস বইবে। তবে এই বাতাসে যদি ঠান্ডা হয়, বঙ্গবাসী গরমটা একটু যদি কমে তো খুব ভালো কথা, এবং তারপরে কিন্তু বাতাসে তেমনভাবে বইবে না। তো তারপরে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে বাতাসটা একটু বেশি বইতে পারে। তবে এই বাতাসে আশা করা যাচ্ছে গরম কিছুটা কমতে পারে, তবে না কমার সম্ভাবনাটা বেশি থাকছে। তো এবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের পরিমাণটা কেমন থাকছে। তো আগামী কয়েকদিনে, আচ্ছা আগামী তিন দিনের মধ্যে আপনাদেরকে বৃষ্টিপাত দেখাই। তো আগামী তিন দিনের মধ্যে বৃষ্টিপাত আমরা পাচ্ছি না, তবে মুর্শিদাবাদ একটু হালকা বৃষ্টিপাত পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গ মোটামুটি বৃষ্টিহীন থাকছে। এবং পরের পাঁচ দিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, পরের পাঁচ দিনে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত তেমন নেই, বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে এবং থাকছে আসাম, শিলচর, গুয়াহাটি। পরের দশ দিনের মধ্যে যদি দেখি তো পরের দশ দিনের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে একটা বৃষ্টিপাতের আমরা আভাস পাচ্ছি পরের দশ দিনের মধ্যে। তবে সেই আসাম, শিলচর, গুয়াহাটি, রংপুরে কিন্তু বৃষ্টি থাকছে প্রচুর প্রচুর। তো এদিকে কিন্তু বন্যা পরিস্থিতি হবে শিওর আমি। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বাড়ালাম না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আর আপনার এলাকায় কেমন গরম পড়ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।